বিশেষ পরিস্থিতিতে জনপ্রতিনিধিদের অপসারণ ও প্রশাসক নিয়োগের অধ্যাদেশ জারি করা হয়েছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শনিবার রাতে এই অধ্যাদেশ জারি করেন। এর আগে স্থানীয় সরকার, সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদ ও উপজেলা পরিষদ অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়া অনুমোদন করে উপদেষ্টা পরিষদ। সংশোধনী অধ্যাদেশ অনুসারে বিশেষ পরিস্থিতিতে সিটি কর্পোরেশন, জেলা, উপজেলা, পৌরসভা সহ স্থানীয় সরকারের বিভিন্ন বিভাগের জনপ্রতিনিধিদের অপসারণ করা যাবে। একই সাথে সেসব স্থানে প্রশাসক নিয়োগ করতে পারবে সরকার। গত পাঁচই আগস্ট সরকার পতনের পর সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, উপজেলা পরিষদ ও পৌরসভায় আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মেয়র, কাউন্সিলররা আত্মগোপন করেন। সেখানে নাগরিক সেবা নিশ্চিত করতে আইন সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে।